আসসালামু আলাইকুম। আজকে লই আইছি নতুন একটা রেসিপি। দেখতে আছেন বিরাট ভীষণ লোভনীয় গরুর মাংসের বিফ তেহারি, যা দেখে মোর লোভ দিয়ে লল পড়তে আছে, মুই ভালো মতো ভিডিও করতে পারতে আছি না। তো আজকে এই পাইয়ে যাবেন মগর চ্যানেলে। এরকম সুন্দর সুন্দর মজার মজার ভিডিও দেখতে হইলে কিন্তু মগর লগে থাকতে হবে কানেক্ট। আর কানেক্ট কেমনে থাকতে হবে হ্যাঁ তো সবাই জানেন। তো আজকের এই মজার রেসিপির সাথে কিছু টিপস পাইতে হইলে দেখতে থাকেন মগর চ্যানেল।
এই যে আমি এখানে মাংসগুলো একদম বিরিয়ানি কাটের মতো হচ্ছে টুকরো করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ছোট করে টুকরা করে নিয়েছি। বিরিয়ানি কাটার জন্য এরকমভাবেই হচ্ছে মাংস নেওয়া হয়। তো আমরা এরকম করি, যার যার ইচ্ছে অনুযায়ী সে বড় টুকরাও নিতে পারে, বাট আমাদের মনে হয় যে এই সাইজটাই অনেক মজা লাগে। অনেকেই হচ্ছে বিরিয়ানিতে হাড্ডি পছন্দ করে না, কিন্তু আমরা হচ্ছে হাড্ডিটা ভালো লাগে বিরিয়ানির সাথে খেতে, তো এজন্য এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি 1 চা চামচের মতো রসুনটা দিয়ে নিয়েছি। এটা টোটালি অপশনাল, আপনারা যারা হাড্ডি খেতে চান না তারা এটা স্কিপ করতে পারেন, বাট যাদের আমার মতো হাড্ডি পছন্দ তারা কিন্তু এটা স্কিপ করবেন না, তারা এটা দিবেন। এই যে হাফ চা চামচ লবণ। আমি এটাকে হচ্ছে এখানে একটু সেদ্ধ করে নেব, যেহেতু হাড্ডি আর মাংসের পিসগুলো ছোট, মাংসের সাথে এটা ওইরকম সিদ্ধ হবে না, মাংসটা গলে যেতে পারে। এই যে হাফ চা চামচের মতো আদা গুঁড়ো দিয়ে নিচ্ছি। তাই এটাকে আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে এটাকে আগে ভালো মতো কুকড করে নিব, তারপর হচ্ছে দেখা গেছে মাংসের সাথে এটাকে মিশিয়ে দিব। তো আপনারাও এরকম করতে পারেন, যদি হাড্ডি দেন এটাকে আগে থেকে প্রেশার কুকারে একটু রান্না করে নিতে পারেন বা সিদ্ধ করে নিতে পারেন, যেটাই বলেন না কেন। তো এই যে এখানে আর আমি বেশি মশলা দিব না, যেহেতু এটাকে আমি এখন মাত্র সিদ্ধ করছি। তো এখানে আমি হচ্ছে 2 কাপের মতো পানি দিয়ে নেব। পানি দিয়ে এটাকে হচ্ছে আমি ঢেকে চুলায় বসিয়ে দিব। এখানে আমি প্রায় 5-6টা সিটি উঠাবো, তারপরে কিন্তু আমার এই হাড্ডিটা মোটামুটি লেভেলের কুকড হয়ে যাবে, তখন সেটাকে বাকি রান্নার সাথে অ্যাডজাস্ট করব। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন আমার হাড্ডিগুলো কিন্তু একদমই হচ্ছে মোটামুটি কুকড হয়ে গেছে, প্রায় 70 থেকে 75%। বাকিটা হচ্ছে গরুর মাংসের সাথে যখন দিব আমি তখন হবে। তো এ পর্যায়ে এই যে এখানে প্রায় 2 কেজির মতো মাংস আমি হচ্ছে কেটে ধুয়ে সুন্দর করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটা হচ্ছে আমি মাখিয়ে নিব। প্রথমে আমি একটা বলের মধ্যে এরকম মাংসগুলো ঢেলে দিলাম। আর এরপরে হচ্ছে এটাতে আমি পরিমাণ মতো মশলাগুলো দিয়ে যাব। আমাদের সাথেই থাকুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করি খুব অল্প সময়ে যাতে খুব মজার রান্নাগুলো আপনাদের উপহার দিতে। হ্যাঁ, তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব। তো আজকে আমাদের বাসায় মেহমান এসেছে, এজন্য নয়েজগুলো ইগনোর করবেন প্লিজ। ঠিক আছে, আজকে যেহেতু আমাদের বাসায় মেহমান আসছে, Please please.
আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনারা শুনবেন আমাদের একদম দেশি ভাষায় কথা। কে কে শুনতে চান বলবেন। হ্যাঁ, মগো দেশে হইলে বরিশাল, আইতেও শাল যাইতেও শাল, হ্যাঁ নাম হইছে বরিশাল, ঠিক আছে। তো আজকে মোরা রান্না করবো বাসায়, যেহেতু গেস্ট আইছে, শীতের মধ্যে মনটাও চাইতেছে খাইতে একটু বিরিয়ানি বিরিয়ানি, তো হের লেগে মোরা আয়োজন করতে আসি, কি বলে বিফ তেহারি। আপনারা সাথে থাকুন, আর মাঝে মাঝে একটু ভদ্র ভাষা কই নাকি বলেন না, পুরাটাই বলবো মোদের ভাষা। যাই হোক, এখানে মোরা সবকিছু দিয়ে দিতে আসি। তো প্রথমে মাংস দিছি, হেয়ার মধ্যে মোরা এক গাদা কাঁচামরিচ দিয়ে দিছি, রসুন বাটা, হেয়ার পর হইছে পেঁয়াজ কুচি।
তো এর মধ্যে রয়েছে প্রায় 6টা বড় বড় পেঁয়াজ কুচি, রয়েছে 25টা কাঁচামরিচ, আর রয়েছে হইলে এখানে দেখতেই পাইতে আছেন এই যে মোরা এখন লবণটা দিয়ে দেব। এখানে প্রায় 1 চা চামচের মতো রয়েছে, আর এখানে রসুন প্রায় 4 টেবিল চামচের মতো। এরপর
হেয়ার পর মোরা দিয়ে দেবো আদার গুঁড়া। ইয়া কিন্তু মগর হাতের আদা গুঁড়া করা, বারবারই কিন্তু বলতে আসি ভিডিওতে, মোদের হাতের আদার একদম আমরা শুকনা কইরা ব্যালেন করে লইছি, ইয়ার গেরান কিন্তু অপূর্ব স্বাদের গেরান হয়। যাই হোক, হেয়ার পর মোরা দিতে আসি, মোর মায়ে দিতে আসে আর মোরা বলতে আসি। এখন দেবো মোর মার হাতের বানাইনা মশলা। এইয়া হইলে সিক্রেট মশলা, জানতে হইলে কি করতে হবে, কমেন্ট বক্সে আসতে হবে। এই দিয়া দিল হাতে বানাইনা মশলা। হেয়ার পর কি দেয় দেখতে আসি, 3 চামচ দিয়া দিছে। আমাদের এইখানে গোস্ত আছে 2 কেজির মতো, 2 কেজি লাহান।
2 কেজি লাহান।
এখন মোর মাই দিতে আছে তেহারির মশলা, বিরিয়ানির মশলা। তো আপনারা মগর এই বরিশাল্লা ভাষায় হনতে চান না ভদ্র ভাষায় হনতে চান, হেয়াও কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন। মগর কোনো সমস্যা নাই, মগর দেশ বরিশাল, হ্যাঁ মোরা লজ্জা শরম পাই না। মগর দেশের ভাষা মোরা বড়ই পছন্দ করি, কিন্তু এখন লেখাপড়া করিয়া হালাইছি, ঢাকা শহরে বড় হইছি, হেললে গিয়া একটুখানি বাজ্যে বাজ্যে পরে। তো মোরা দেখতে আসি ইদানিং বরিশাল্লারা অনেক ভাই বোনেরা ভিডিও বানায়, অনেক আঙ্কেলরাও ভিডিও বানায়, তো খুব ভালোই লাগে, অনেক মানুষজন দেখে। তো সেই সব ভাই বোনদের বলতে আসি মোদের পাশে থাকবেন, মোরাও সর্বসময় আপনাদের পাশে আছি। এখন মোর মাই দিয়ে দেবে এলাইচ। এলাইচের বরিশাল্লা ভাষায় কি বলে হ্যাঁ কি কেউ কইতে পারেন? মুই কিন্তু কইতে পারি না।
এই দিয়ে দিলাম, ধরেন যে 6 থেকে 7টা এলাচ দিয়ে দেওয়া হইছে। হ্যাঁ, মুখটা একটু হাডাই হোডাই দিলে তা একটু গেরানটা মনে ভালো বাইরে, বুঝছেন? এই দিয়ে দিলাম বড় বড় দুইখান দারচিনি। আপনারা একটু ছোট ছোট গুড়ি গুড়ি করে তিন চার টুকরা দিতে পারেন, হেতে কোনো সমস্যা হইবে না। তো এই এখন মোর মাই কি লই আয়। তো এখন মোর মাই দিতে আছে লং, লং দিয়ে দেছে, হ্যাঁ হ্যাঁ, গোটা আটে আসতে হইবে, লং দেছে। আর এখন দিতে আছে তেজপাতা। মোরা চাই একটু গতানুগতিক নিয়মের বাইরে যাইয়া করতে, তো আপনাদের যদি ভালো লাগে হ্যাঁ আমাদের জানাইতে হইবে যে মোরা তেজপাতা দিয়ে দিলাম। এই লগে আবার একটু বড় গাছ হইয়া পড়ছে, এগুলো কিন্তু দেওয়ার কোনো দরকার নাই, এই আমি উড়াইয়া হালাইয়া দিলাম, ঠিক আছে? এই যে হইয়া গেছে সব দেওয়া। এখন মোর মায়ের সুন্দর করে মাইকে দেবে, একলা ভালো করে মাখবেন। মনে রাখবেন যে কোনো কিছু যদি ভালো করে মাহে হ্যাঁ স্বাদ কিন্তু বেমালা মজা হয়।
দিছি। এই আবার ধরছি।
হয় দর্শক, এখন মুই দিয়ে দিলাম মরিচের গুঁড়া একটুখানি। মোরা আবার বরিশালের তো বেশি জাল খাই, হ্যাঁ তো সবাই জানেনি। তো আমি 1 চামচ দিয়ে দিছি মরিচের গুঁড়া, আর এইনে এটা কি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিতে আসি এই 1 চামচের লাহান। এখন আবার মোর মা একটু মাইকে দেখিয়া আর তিন চারটা রাখলে এই একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিছি, ঠিক আছে? যেহেতু বিরিয়ানির মশলা দেওয়া হয়েছে দুই রকমের, এর লিগে অল্প একটু সামান্য জিরার গুঁড়া দিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে এই আবার ভালো মতো মাখাইতে হইবে। এই যে আফুমনিরা, এখন মোরা ওই যে হাড্ডিটা যে প্রেসার কুকারের মধ্যে একটু সেদ্ধ করে লইছিলাম, হেয়ার মধ্যে দিয়ে দেবো মাহান্না গোস্ত। আপনাদের রাতে যদি বেমালা সময় থাকে তা আপনারা কিন্তু পাতিলেও করতে পারেন। আমাদের যেহেতু আজকে দেরি হইয়া গেছে এই বৃষ্টি বাদলার দিনে, হেলকে মোরা প্রেসার কুকারে মাংসটা রাঁধতে লইতে আসি যাতে তাড়াতাড়ি হইয়া যায়। এই বলটা ধুইয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছে। হ্যাঁ তো মোরা সবাই জানি প্রেসার কুকারে খুব বেশি পানি দেওয়া লাগে না, অল্প একটু পানি দিলেই হইয়া যায়। এরপর মোরা মাংস রান্না হইলে আবার ফিরে আসতেছি।
এখানে আমি হচ্ছে 1 লিটার দুধকে হচ্ছে জাল দেওয়ার জন্য পাতিলে দিয়ে দিয়েছি, এটাও কিন্তু আমি ব্যবহার করব বিরিয়ানিতে। দুধটা ব্যবহার করলে বিরিয়ানিটা একটু ঝরঝরে হয়, তো চেষ্টা করবেন যে টক দই কিংবা দুধ যে কোনো একটা ব্যবহার করতে। এখানে হচ্ছে আমি কিছু আলু বকরা ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে আমি বিরিয়ানিতে ব্যবহার করব। আর এখানে প্রায় আমি 2 কেজির মতো পোলাও চাল ধুয়ে সুন্দর করে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো আমার ফ্যামিলিতে মাংসটা একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত খায়, মানে হয়তো 4-5 টুকরা সর্বোচ্চ বিরিয়ানিতে, তো বেশ একটা মাংস খায় না। এজন্য আমি এখানে 2 কেজি পোলাও চাল নিয়েছি 2 কেজি মাংসের জন্য। আপনারা যদি চান এখানে চালের পরিমাণটা কমাতে পারেন বা বাড়াতে পারেন, এটা আপনাদের যার যার নিজের পছন্দ অনুযায়ী করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো অলরেডি দেখুন আমার মাংসটা কিন্তু একদম মোটামুটি সেদ্ধ হয়ে এসে পড়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব, তারপর পরের প্রিপারেশনগুলো করব। এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি, বেরেস্তা করে নিব। আর বিরিয়ানিতে এই বেরেস্তাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটার জন্য কিন্তু একদম স্বাদটাই বদলে যাবে। তো আপনারাও চেষ্টা করবেন এটা দেওয়ার, এটা মোটেও কিন্তু অপশনাল না, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। এই বেরেস্তাটা দিলে হচ্ছে আপনার বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না সামান্য একটা বেরেস্তা কি পরিমাণ ডিফারেন্সেস বিরিয়ানিতে আনতে পারে। আর চেষ্টা করবেন আপনারা এই পেঁয়াজ বেরেস্তাটা অল্প আঁচে ভাজতে, খুব বেশি তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু পেঁয়াজটা মচমচে হবে না আর সাদা সাদা দেখাবে। তো পেঁয়াজটাকে সম্পূর্ণভাবে মুচমুচে করতে পেঁয়াজটাকে কিন্তু অল্প আঁচে দিয়ে তারপর ভাজতে হবে। এই যে আমি এখানে এতটুকু আঁচ দিয়ে নিয়েছি, একটু সময় নিয়ে ভাজবেন, নইলে কিন্তু এক্স্যাক্ট টেস্ট আপনি পাবেন না, ঘ্রাণটাও আসবে না, বা তাড়াহুড়াতে কিন্তু পুড়েও যেতে পারে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে খুব সময় নিয়ে সাবধানে আপনি হচ্ছে বেরেস্তাটা ভাজবেন। এটা হচ্ছে বেশি পুড়ে গেলে এটার টেস্ট খুবই তেতো লাগে, আবার দেখতেও কিন্তু অত সুন্দর লাগে না। এই যে এ পর্যায়ে দেখুন অলরেডি পেঁয়াজের রংটা কিন্তু চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এ পর্যায়ে আপনি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি রংটা চলে আসবে আর তখন উঠিয়ে নিতে পারবেন। এই যে দেখুন আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, আর এটা যথেষ্ট মুচমুচে আর সুন্দর একটা কালারে চলে এসেছে। জানি না কতটুকু দেখাতে পারছি। এই যে দেখেন একদম ঝরঝরে কড়কড় একটা পেঁয়াজ বেরেস্তা। এটাকে আপনি যত ঠান্ডা হতে দিবেন ততই কিন্তু এটার হচ্ছে মুচমুচে ভাবটা চলে আসবে। তো এই তো পেঁয়াজ বেরেস্তাগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন সেই অবস্থায় আমি এখানে একটু চিনি দিয়ে এটাকে হচ্ছে একদম ক্রাশ করে নিয়েছি। দেখেন এরকম গুঁড়ো গুঁড়ো করে নেবেন যখন হচ্ছে মুচমুচে অবস্থায় থাকবে। আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা স্কিপ করার চেষ্টা করবেন না। অবশ্যই বিরিয়ানিটাতে গরম পানি ব্যবহার করতে হবে, এজন্য বিরিয়ানিটা রান্না করার আগে আপনারা হচ্ছে এরকম একটু গরম পানি করে নেবেন। আমি যখন প্রথম বিয়ের পরে বিরিয়ানিটা রান্না করেছিলাম তো কোনো ভিডিওতে বলেনি যে গরম পানি ব্যবহার করতে হবে। আমি ঠান্ডা পানিতে বিরিয়ানিটা রান্না করেছিলাম, আর বুঝতেই পারছেন ঠান্ডা পানিতে যেহেতু আমি করেছিলাম, তো একদম ল্যাটকা ব্যাটকা হয়ে গেছিলো। আর যদি কেউ ঠান্ডা পানিতে করতে চান বিরিয়ানিটা, সেটাও করা যায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা খুব মেজারমেন্ট সহ আর কি দিতে হয়, খুব হিসাব নিকাশ করে। সেটা একটু টাফ লাগে আমার কাছে, এই জন্য আমি হচ্ছে গরম পানিটা ব্যবহার করি। এখানে আমি একটা চুলায় কড়াই নিয়ে নিচ্ছি, আর এই যে এখানে বেরেস্তা ভাজার যে তেলটা ছিল এটাকে আমি হচ্ছে ব্যবহার করছি। তো তার সাথে আমি হচ্ছে আরও কিছু তেল অ্যাড করে নিলাম। তো এখানে প্রায় 1.5 কাপের মতো আমার সয়াবিন তেল লেগেছে, 1.5 থেকে 2 কাপ, আচ্ছা 2 কাপের মতো সয়াবিন তেলটা লেগেছে। তো এই তো তেলটাকে হচ্ছে গরম হওয়ার জন্য একটু সময় দিব। আর যেহেতু আমি হচ্ছে বেরেস্তা বানিয়ে নিয়েছি বিরিয়ানিটার জন্য, তো এখানে আমি আর এক্সট্রা কোনো পেঁয়াজ ব্যবহার করব না। তেলটা একটু যখন গরম হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে আমি আমার চালগুলো দিয়ে দিব। এই যে তেলটা মোটামুটি গরম যখন হয়ে গেছে তখন চালগুলো দিয়ে নিব।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
এই তো চালগুলো দিয়ে দিলাম। আর এই চালটাকে এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না চাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তো কড়াইতে থাকে তেলটাকে একদম সম্পূর্ণ চালের সাথে মিক্সড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা চালই খুব সুন্দর একটা স্মেল দেয় বা ভাজা ভাজা হয়। আর এই চালটা যত ভাজা ভাজা করবেন ততই কিন্তু আপনার পোলাও, সরি পোলাও না, বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হবে। একটু সময় নিয়ে এটাকে ভাজার চেষ্টা করবেন।
তো এই যে হেয়ার পর মোরা আইয়া পড়ছি। হ্যাঁ, তো মোরা আবার বরিশালের ভাষা মাঝখান দিয়ে বলতে ভুলে গেছিলাম, হেয়ার লেগে আপনাদের কাছে সরি কইতে আসি। তো একটু ভালো করে বাজে লইবেন, বাজলে ভালোই হয়, গেরানটা ভালো বাইরে আইবে মালা। আমাগো বাসায় সবাই মোরা এক সের বিরিয়ানি পছন্দ করে। হেইয়া যদি কন মগরে যে আল্লাহ ডেলি খাইতে লেগে, হ্যাঁ খাইতে পারবে। মোর ছোট ভাই আছে, এরপর মোর বার করে এক সের খাইতে পারে, এক সের খাইতে পারবে। মুই আবার এক লগে এত খাইতে পারি না, বুঝছেন? ওই এক বেলা খাইলে হে এবার আবার 2 দিন পর যদি কন আপনি হ্যাঁ খাইতেন মনে, প্রত্যেক বেলা খাইতে পারি না। আপনারা কে কেরা এক সের বিরিয়ানি পছন্দ করেন হেইয়া কিন্তু মগরে কইতে পারেন, মোরা একদম মাইন্ড করব না। তো এখন মুই গরম পানি হইতে আছে, এই যে পাশের চুলায় ফুটতে আছে, হেইয়া দিতে হইবে। বিরিয়ানি পোলাও রান্দায় সবসময় কিন্তু গরম পানি দিতে হয়।
এই দেখেন কতগুলো হালান দুধ দিতে আসি, সরি আবার পড়িয়াও যায়। এই দিয়ে দিলাম 1 কেজি লাহান দুধ, এককালে 1 কেজি দুধ সবটা দিয়ে দিছি।
এরপর পাতিলটা ধুইয়া মোরা
এরপর পাতিলটা ধুইয়া মোরা হেই আর পানিটাও কিন্তু দিয়ে দিব, হালান যাইবে না, কি কন, দামি জিনিস।
এর মধ্যে দুধের ফ্লেভার আছে।
তো জম্মের গরম। এই দেখেন মুই পাতিলটা ধুইয়া হেই আর পানিও দিয়ে দিলাম।
দিল্লি দিতেছি।
ওরে আল্লাহ, প্রেসার কুকারের লগে মাংস দিতে আসি, হ্যাঁ একটু আমালা কষ্ট হইতে আছে। এই দেখেন কত সুন্দর হইছে মাংসটা। দর্শক জিব্বার মধ্যে পানি আইছে, মোটেও মোর তো আইছে।
সরি,
হ্যাঁ এখন কিন্তু মোরা গো ধুইয়া পানি দিতে হইবে। দেখেন কত কিছু লাগিয়ে রইছে, আর কি হালান যাবে বলেন। হেইয়া হয় অতটা হার জিনিস। এই পানি দিয়ে দিমু এক ঢুলান, বুঝছেন। এরপরে এই চামচ দিয়ে একটু লাগিয়ে সাইডে এক ব্যাবাকটা উঠাই এলাম, কিছু যেন হালান না যায়, বোঝেন না মনে টাহা দিয়ে কেনা জিনিস হালাই তো হালাইলে আল্লাহ নারাজ হয়। এই যে আমাদের পাতিল একটুখানি বেশি হইয়া গেছিল, হেলে গিয়ে আমরা কিন্তু দেখছেন দুইটার মধ্যে সমানভাবে ভাগ করে গরম পানি দিয়ে দিছি। এখন এককালে বটবটাইয়া তাড়াতাড়ি হইয়া যাইবে। হানে এই মুই দিয়ে দিতেছি আবার কিছু কাঁচামরিচ। বিরিয়ানির মধ্যে কাঁচামরিচের ফ্লেভার কিন্তু ভালোই লাগে, কি কন। হেয়ার পর দেমু হইছে আলু বাকারা। আলু বাকারাটা খাইতে যে মোর এত ভালো লাগে, বেমালা ভালো লাগে, হ্যাঁ কি আর কমু। হ্যাঁ মোর পোলা মানের জ্বালায় আবার হ্যাঁ মুই খাইতেও পারি না, হ্যাঁরাও খাইয়ে হালায়। হয় তো মোরা চলে আইছি। এই যে এখন যেরকম একটা মাখা মাখা অবস্থায় আছে, হেয়ার মধ্যে দিয়ে দিতে হইবে বেরেস্তাটা, ঠিক আছে। এরকম অবস্থায় দিলে বেরেস্তাটা পোলার লগে ভালো করে মেশলে একটা ফ্লেভার যে হয়, কি আর কম মনুরা।
সে আর বললা বোঝানোর মতো না।
নাড়া দিতে হবে না, একটা লাড়া সারা দিয়ে দিতে হইবে, ঠিক আছে। সুন্দর করে একটু লাড়া সারা দিয়ে দিতে হইবে, যাতে বেরেস্তাটা, এই বেরেস্তাটা আপনারা দেখতে পাইতে আছেন একটু গুঁড়া গুঁড়া। হ্যাঁ কন্ত দেখি গুঁড়া গুঁড়া কেমতে হইছে। হ্যাঁ গুঁড়া গুঁড়াটা হইছে হইলো পেঁয়াজ বেরেস্তাটা লগে একটু চিনি দিয়া এরপর হাত দিয়া দেবেন একটা মাহা। হাতে কি হয়, পোলার মধ্যে চিনি দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়, খাইতে মজা লাগে, একটা সুন্দর গেরান হয়। এ মোর জীবনটা গেলে বিরিয়ানি আর তেহারির পার্থক্যটা বুঝতে বুঝতে। মুই বুঝি না বিরিয়ানি কইলে সমস্যা কি হইবে, কোনো সমস্যা হইবে? কন দিই আপনারা যাইবে তো মগো ফেডি না কি কোন।
এই যে দেখতে পাইতে আছেন, এ প্রায় হইয়ে হইয়ে যাইবে যাইবে ভাব, এ পর্যায়ে দমে দিয়ে দিতে হইবে। আর মুই এগো ভালো মতো লাড়াচাড়া দিয়ে সেট করে রেখে দিচ্ছি, দেখতেই পারতে আছেন।
এই বিরিয়ানি কিন্তু হইয়া গেছে। এরপর মোরা একটা লাস্টে কি দিমু আফারা বলেন তো, যারা রান্না বান্না করেন হেরা কইতে পারবেন, তো মুই একটু কইয়া দিই মাতুবুরি কইরা এই আর কি। এই দিতে আসি সুন্দর কইরা ঘি, এই ঘি না দিলে কিন্তু সুন্দর বাসনা হইবে না, বুঝছেন? ঘিটা দেবেন, এত সুন্দর বাসনা করবে, এককালে লাড়াচাড়া দিয়ে একটু ঘিটা মাহাইয়া দেবেন। এরপর যখন আপনি পাতিলটা একটু ঢাকনা দিয়ে ঢাকবেন, পরে যখন আপনি বাড়বেন প্লেটে ফেলেটে দেবেন, সবাই বলবে ওরে আল্লাহ কি সুন্দর গেরান বাইরেছে, একসের খাইতে মন করবে। এই যে আফারা ভাইয়ারা দেখতে আছেন, এখন মোরা হিনে এককালে একসের কুচাইয়া কুচাইয়া সালাদের আয়োজন করতে আসি। এই সালাদটা মগো আবার অনেক পছন্দ হয়, বড় হলাম গোল গোল সালাতে একদম মজা লাগে না, বুঝছেন? হের লেগে এখন ধনিয়া পাতা, এই লেবু, এই কাঁচামরিচ, তারপর শসা, টমেটো সব মিলাইয়া একটা সেই রকম সালাদ বানাবো। আপনাদের সবার দাওয়াত রইল আজকে। এই হইয়া গেছে মগর প্লেট সাজাই নাই, এত কষ্ট করা লাগে খাইতে হইলে, হ্যাঁ আর কি কমু, বেমালা কষ্ট করা লাগে। আপনাকে লেগে প্লেট সাজাইছি, যার যার মোল্লায় আইতে পারেন, আমরা অপেক্ষা করতে আসি। আর না হইলে নিজের বাসায় খাইয়ে হালান, আমরাও খাইতে আসি। মজার মজার এরকম ভিডিও পাইতে হইলে থাকতে হবে মগর চ্যানেলে, সাবস্ক্রাইব কইরা আমগোর লগে থাকবেন।